সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন পূর্ব ভেড়ামারা জামে মসজিদের দ্বিতীয় তলার ছাদ ঢালাইয়ের কাজ চলছে। আলহামদুলিল্লাহ, সকলের কাছে এই কাজের কামিয়াবির জন্য, সফলতার জন্য দোয়া চাই। সকলে আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন এই কাজটাকে সফলতার সাথে আঞ্জাম দেওয়ার তৌফিক দান করেন। সম্মানিত সুধী, আমরা দেখতেছি এখানে কিছু বালি এবং কিছু খোয়া রাখা আছে। এটা দিয়ে আগামী দু একদিন পরে ছাদের ঢালাইয়ের কাজ হবে ইনশাআল্লাহ। আমরা দেখতে পাচ্ছি কিছু রড রাখা আছে, ওখানে একজন মিস্ত্রি কাজ করতেছে। চলেন আমরা একটু উপর থেকে ঘুরে আসি। এই যে সিঁড়িতে আসছে, সিঁড়ি দেখা যাচ্ছে, সিঁড়ি হয়ে আমরা উপরের দিকে যাব ইনশাআল্লাহ। দেখতে থাকুন, পাশে থাকুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। মসজিদের কাজ চলছে। মসজিদ হলো আল্লাহ তাআলার ঘর। এই ঘরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত বর্ষণ হয়। নামাজিরা নামাজ পড়ে, নামাজ পড়ার পর তারা যখন নিজ নিজ কর্মে ফিরে যায়, আল্লাহ তাআলা তাদের সঙ্গে রহমত বরকত দিয়ে আল্লাহ তাআলার পক্ষ থেকে তারা রহমত নিয়ে যায়। রহমত নিয়ে যখন যার যার কাজে যায়, একজন ব্যবসায়িক যখন তার ব্যবসা প্রতিষ্ঠানে যায়, তখন সে তার ব্যবসায় বরকত নিয়ে যায়, রহমত নিয়ে যায়। একজন চাকরিজীবী যখন চাকরি স্থলে যায়, তখন মসজিদ থেকে নামাজ পড়ে যাওয়ার সময় সে মসজিদ থেকে রহমত নিয়ে যায়, বরকত নিয়ে যায়। সম্মানিত সুধী, আল্লাহ তাআলা সর্বপ্রথম আসমান থেকে রহমত বরকত বর্ষণ করেন কাবা বাইতুল্লাহ। কাবা বাইতুল্লাহর পরে যত বাইতুল্লাহ আছে সব বাইতুল্লাহর উপরে রহমত বরকতগুলা বন্টন হয়ে যায়। এই রহমত বরকত বন্টন হয়ে ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব সহ মসজিদের প্রত্যেকটা মুসল্লির উপরে বন্টন হয়ে যায়। প্রত্যেকেই এই রহমত বরকত নিয়ে যার যার জায়গায় চলে যায়, যে যে কর্ম করে সে কর্মে চলে যায়, আর এই রহমত বরকতের দ্বারা আল্লাহ তাআলা তাকে কামিয়াবি দান করেন। সম্মানিত সুধী, সেই ঘরের কাজ চলতেছে, এজন্য আমরা সকলে দোয়া করি আল্লাহ তাআলা যেন এই কাজটাকে সফলতার সাথে আঞ্জাম দেওয়ার তৌফিক দান করেন, কোনো বালা মুসিবত দিয়ে গ্রাস না করেন, সকল বালা মুসিবত থেকে হেফাজত করেন। সাথে সাথে যে সমস্ত ভাইয়েরা কাজ করতেছে তাদেরকে আল্লাহ তাআলা সুস্থ রাখেন এবং আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করে আল্লাহর নৈকট্য অর্জন করার তৌফিক দান করেন। সাথে সাথে যে সমস্ত ভাইয়েরা এই কাজের জন্য সার্বিক সহযোগিতা করছে, আল্লাহ তাআলা তাদের সহযোগিতাগুলোকে কবুল করেন। এই সহযোগিতাগুলোকে কিয়ামতের ময়দানে নাজাতের জরিয়া হিসাবে কবুল করেন। তাদের বাবা মা মারা গেছে, তাদের কবরগুলাকে জান্নাতের টুকরা বাগিচা বানায় দেন। আমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নেক কাজ বেশি করার তৌফিক দান করেন। আমিন।